আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে আল আমিন মিশনে ভর্তির জন্য অনেকে অনলাইন অ্যাপ্লিকেশন বা অফলাইন অ্যাপ্লিকেশন করেছেন এবং ভর্তির আগে একটা অ্যাডমিশন টেস্ট হয়, টেস্টের জন্য অ্যাডমিট কার্ড প্রয়োজন। তো আমাদের আল আমিন মিশনের ওয়েবসাইটে অ্যাডমিশন টেস্টের আগে অ্যাডমিট কার্ড রিলিজ করে দেয়। সেই অ্যাডমিট কার্ডটা আমাদেরকে প্রিন্ট আউট করে এক্সাম দিতে যেতে হয়, অ্যাডমিশন টেস্ট দিতে যেতে হয়। তো আমরা আজ জেনে নেব অ্যাডমিট কার্ড কী করে ডাউনলোড করতে হবে অ্যাডমিশন টেস্টের। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। আমরা ফোন থেকে এটা করব, আপনারা ল্যাপটপ থেকে করতে পারবেন। তো ফোন থেকে করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করার পরে গুগলে আমরা সার্চ করে নেব আল আমিন মিশন। সার্চ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা প্রথম ওয়েবসাইটটায় ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে দেখতে পাবো online application for admission to class five to nine এবং download admit card for the admission test. আমরা ডাউনলোড করার জন্য অ্যাডমিট কার্ড, ডাউনলোড অ্যাডমিট কার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের enter your enrolment number, enrolment number কোথায় পাবেন? আমরা যখন অনলাইন বা অফলাইন অ্যাপ্লিকেশন করেছিলাম ভর্তির জন্য, সেখানে আমাদের একটা এনরোলমেন্ট নম্বর দিয়েছিল, অ্যাপ্লিকেশনে লেখা ছিল, সেই এনরোলমেন্ট নম্বরটা আমরা এখানে বসিয়ে দেব। এনরোলমেন্ট নম্বরটা বসিয়ে দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে, আমাদের ফটো শো করবে এবং ডিটেলস শো করবে, নাম, বাবার নাম, মার নাম এবং অ্যাড্রেস শো করবে এবং এক্সাম টাইম, রিপোর্টিং টাইম এবং এক্সাম সেন্টার কোথায় পড়েছে সিট সেটাও আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা সেই টাইমের মধ্যে সেই জায়গায় স্কুলে গিয়ে বা অন্য কোথাও গিয়ে যেখানে সেন্টার দিয়েছে সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনে মানে অ্যাডমিশনের জন্য, ভর্তির জন্য অ্যাডমিশন টেস্টটা দিতে পারবেন। তো এভাবেই অ্যাডমিশন কার্ড আপনারা বাড়িতে বসে ফোন থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং প্রিন্ট আউট করার জন্য প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা প্রিন্ট আউট করে নেবেন, দিয়ে এক কপি অ্যাডমিশন টেস্টের জন্য নিয়ে যেতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।